আলহামদুলিল্লাহ, ঘরোয়া পরিবেশে আমাদের বাবুর আকিকা সম্পন্ন করা হলো, সাথে তার প্রথম চুল কাটা। তো আকিকার আয়োজনটা কেমন ছিল সব মিলিয়েই থাকবে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবুর আকিকার ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি ভিডিও করতে পারি নাই, তো অনেকের হাতেই ফোন ছিল, যারাই একটু একটু করে ক্লিপ নিয়েছে সবগুলো ক্লিপ একসাথে করে আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। ডেকোরেটর থেকে ডেকোরেটরের যে আইটেমগুলো থাকে তো সেগুলো বাড়িতে আনা হচ্ছে। আর আমাদের ইচ্ছা ছিল যে বাবু জন্মের পরপরই আমাদের ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী যে কয়টা সুন্নত পালন করা দরকার সেগুলো আমরা করব। তা আলহামদুলিল্লাহ সবগুলোই করতে পেরেছি। তবে আমরা কনফিউজ ছিলাম যে জন্মের সপ্তম দিনে আকিকাটা করা ভালো, এরপরেও করা যায়, তবে আমাদের ইচ্ছা ছিল জন্মের সপ্তম দিনে আমরা করব, সেটা ছোট করে হোক বা যেভাবেই হোক। তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা খুবই ছোট পরিসরে জাস্ট আত্মীয় স্বজন নিয়ে একটু মিলাদ পড়ানো হবে আর সবাই মিলে একটু খাওয়া দাওয়া করা হবে। তো সেটার প্রোগ্রামের আয়োজন করা হচ্ছে। তো সেজন্য ডেকোরেটর থেকে এখানে টেবিল, তারপরে হাঁড়ি যেগুলো লাগবে আর কি, সেগুলো সব কিছু আনা হচ্ছে। এখানে বাবুর বাবা, বাবুর বড় আব্বু মানে আমার মামাতো ভাসুর, তো ভাইয়াই বলতে গেলে এই ধরনের অ্যারেঞ্জমেন্টগুলোতে অনেক হেল্প করে থাকে। তো বাজারও করে আনছে দেখলাম সাথে, এই বস্তাতে এগুলোতে হলো মানে যেগুলো লাগবে আর কি, সবজি বাজার, পেঁয়াজ, এই টাইপের জিনিসপত্রগুলো আছে, মানে সব কিছু একবারে করে একসাথে ভ্যানে করে আনছে। আগামীকালকে আকিকার অনুষ্ঠানটা হবে, তো আগের দিনে এইরকম সবজি সব বাজারেই আর কি করা হয়েছে। এখানে হলো পেঁয়াজ, আদা, রসুন, তারপরে সবজি করবে তার জন্য সব ধরনের সবজি, আরও যা যা লাগে একটা অনুষ্ঠানে সব কিছুই এখানে একসাথেই বাজার করে আনছে। বড় আপু সেই ব্যাগগুলো, বাজারের ব্যাগ সব কিছু খুলে খুলে দেখছে যে সব কিছু ঠিকঠাক মতো আসছে কিনা, আর এগুলো তো বের করতে হবে। তো যতটুকু কাজ আর কি করা যায় সেটাই এগিয়ে থাকবে। এখানে হলো ভিম লিকুইড, টিস্যু, তারপর মশলা, সব ধরনের মশলা, বুট, এগুলো আর কি আছে। আকিকার জন্য যে খাসি বা ছাগল কিছু একটা হবে, আমি আসলে এটা শিওর না। তো ছেলে বাবুর জন্য দুইটা দিতে হয় আমি যতটুকু জানি। তো সেটার হলো কিনতে গিয়েছিল, তো একটাই তো মোটরসাইকেলে করে চলে আসছে, আর একটা অন the way. তো মোটরসাইকেলে করে এমনভাবে আনছে, সেটা আমি আসলে এই ক্লিপগুলো নেওয়ার সময় ছিলাম না, আমার ফোন বড় আপু ভাগ্নির কাছে ছিল, তো ওরা ক্লিপগুলো নিয়েছে। তো আমার দেখে খুবই মজা লাগছিল। তো এই তো দুইটাই চলে আসছে। এখন ভোর 4টা, তো 4টার দিকেই সবাই চলে আসছে, মানে আমার মামাতো ভাসুর, তারপরে দেবর, আমার হাজব্যান্ড, মানে ছেলে মানুষ সবাই আর কি, ওনারা উঠে এই তো দুইটাই এখানে প্রসেস করতেছে, একদম পুরা অন্ধকার। যেহেতু এই দুটো প্রসেস করতে অনেক সময় লাগবে, আর আকিকার রান্না বান্না যেহেতু দুপুরের দাওয়াত, তো যার কারণে এগুলো করতে সময় লাগবে। তো ভোর 4টা থেকে সবাই কাজ শুরু করছে।
এখন সকালের আলো বের হয়েছে, তো এই তো সবাই এখনও মাংস কাটাকাটিতে ব্যস্ত। আর বাবু যেহেতু সারা রাত প্রথম প্রথম আসলে ঘুমাইতে চায় না, ওর জন্মের মাত্র কয়েকটা দিনই হয়েছে, তো আমিও জায়গায় ছিলাম, তবে বাইরে বের হই নাই। তো এই তো সকাল 7টার মতো এখন সময়, তো আপুও চলে আসছে, এসে এখানে মাংস কাটাকাটিতে একটু হাত লাগাচ্ছে। আর এইদিকে সবার সকালের খাওয়ার জন্য খিচুড়ি রান্না করা হচ্ছে, আমার খালা শাশুড়ি রান্না করছে। তো এই খিচুড়িটা হলো খাসির মাংসের যে চর্বি, কলিজা এই টাইপের অংশগুলো দিয়েই করা হচ্ছে। গ্রামে যে কোনো প্রোগ্রামে আসলে আগে থেকে কোনো কাজ রেডি করে রাখে না, কারণ সবাই মিলে কাজ করে। তো এখানে হলো সবজির জন্য আম্মুরাও চলে আসছে, সকাল প্রায় 10টার মতো সময় হয়েছে। তো সবজির জন্য সব কিছু কাটাকাটি করতেছে। আর এইদিকে আমার বাবুর হলো চুল কাটা হচ্ছে, নাপিত আঙ্কেল চলে আসছে, তো ওর প্রথম চুল কাটা। আমরা আসলে চাই না যে জন্মের সপ্তম দিনে ওর চুলটা কাটবো, কারণ ডক্টরও আমাদেরকে না করে দিয়েছিল যে এক মাসের আগে যেন চুল কাটা না হয়। তবুও আল্লাহ ভরসা করে ওর সপ্তম দিনে চুলটা কাটা হচ্ছে। তো ও চুপচাপে ওর ফুপির কোলে আছে, এখন পর্যন্ত কান্নাকাটি করে নাই। বেশ খানিকটা চুল কাটার পরে ও এখন একটু নাড়াচাড়া শুরু করে দিয়েছে, মানে একটু বুঝতে পারতেছে, কারণ এতক্ষণ ঘুমেই ছিল আর চুপচাপই ছিল, তবে এখন একটু কান্নাকাটি করতেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
ভাইয়া কান্দে গেল ভাইয়া। আমি তো এখানে আছি।
আলহামদুলিল্লাহ ভালোভাবেই তার পুরো মাথার চুলটা সে কাটতে দিয়েছে। লাস্টের দিকে একটু কান্নাকাটি করেছে, তবে আলহামদুলিল্লাহ ভালোভাবে সব কিছু হয়েছে। এখানে গ্রামের রিচুয়ালস অনুযায়ী মনে হয় নাপিত আঙ্কেলকে এইভাবে চাল, আলু, কিছু সবজি দেয়, তো সেইটাই দিচ্ছিল। বাড়ির ভিতরে বাবুর চুল কাটা হচ্ছিল, ওখানে সবাই ছিল। আর এখানে বাড়ির পিছন সাইডে রান্নাবান্নার আয়োজন শুরু হয়ে গিয়েছে। তো এখানে দেখছি যে দুই চুলায় দুই সসপ্যানে কিছু একটা রান্না হচ্ছে, এই ক্লিপগুলো আমি নেইনি। তো এখানে হলো ভাইয়া, আপেল ভাইয়া সব ধরনের রান্নাবান্নাগুলো করছে, মানে এই ধরনের কোনো প্রোগ্রাম হলে ভাইয়াই রান্না করে, ভাইয়ার হাতে রান্না অনেক মজার হয়। তো এটা দেখে মনে হচ্ছে যে বুটের ডালও হবে। আর পাশের চুলায় এটাতে হলো সবজি উঠিয়ে দিয়েছে, যেহেতু ধোয়া অনেক, তো যার কারণে ক্যামেরা বারবার ব্লার হয়ে যাচ্ছে।
বাবুর চুল কাটা শেষে আজকে ফার্স্ট টাইম তাকে গোসল করানো হয়েছে। তো এখন ড্রেস পরানো হবে। তো এখানে তিনটা নতুন ড্রেস তার খালামণিরা এনেছে। তো আমরা এখন চুজ করতেছি যে কোনটা পরাবো। তিনটা দেখতে ভালো লাগতেছে, তবে আমরা এই যে মাঝখানের এইটা চুজ করলাম। এখানে বড় ভাগ্নিও ছিল, তো ও বললো যে এইটাই পরান, তারপর সেইটাই বের করে নিচ্ছে। ড্রেসটা সফট কালারের ভেতর ছিল, তো আমার কাছেও ভালো লেগেছে। ছেলে বাবুর ড্রেস হিসেবে ড্রেসটা ভালো আছে, তো এটাই পরাবো আজকে। সবাই চলে আসছে, তো আমার নানি বাড়ির আত্মীয় স্বজনরাও চলে আসছে, আমার খালাতো ভাই, খালা। তো এখানে খালাতো ভাই হলো বাবুকে কোলে নিয়ে আছে। সবাই আজকে ফার্স্ট টাইম বাবুকে দেখছে। মিলাদ পড়ানো হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। তো এখানে হলো টেবিলটা সবকিছু রেডি করতেছে, যেহেতু দুপুরের দাওয়াত, তো আসলে রান্না বান্না এগুলো করতে করতে একটু সময়ই হয়ে গিয়েছে। তো টেবিল গোছানো শেষ, আর আমরা নিজেরা নিজেরাই আসলে খাওয়া দাওয়া সবকিছু করা হচ্ছে। তো ফার্স্ট ব্যাচে মিলাদ পড়ানোতে সব ছেলে মানুষরা ছিল, তো তারাই খেতে বসেছে। এরপরে আস্তে আস্তে বাড়ির মানুষজন খাওয়া শুরু করবে। খাওয়া দাওয়ার পর্ব শেষ, মেহমানরা সবাই চলে গিয়েছে। এখন শুধু আম্মুরা মানে বাড়ির মানুষজনই আমরা আছি। তো আমাদের ইচ্ছা ছিল আগে থেকেই যে আকিকাতে আমরা কারো কাছ থেকে কোনো ধরনের gift নিব না, টাকা পয়সা হোক বা যেটাই হোক আমরা কিচ্ছু নিব না। তো আলহামদুলিল্লাহ সেটা আমরা করতে পেরেছি। আকিকাতে কারো কাছ থেকে আমরা কিছু নেইনি, শুধু দাদি, দাদা, নানি, ফুপি আর খালা। এটা আসলে আকিকা উপলক্ষে না, ওরা আগে থেকে দিতে চেয়েছিল। আর যেহেতু সবাই মিলে এক জায়গায় হচ্ছিল না, আজকে এক জায়গায় হয়েছে, যার কারণে তারা তাদের গিফটটা দিচ্ছে। ছেলে বাবুর সোনা পরা হারাম সেটা আমরা জানি, কিন্তু আম্মু, আপুর, ফুপি তিনজনই হলো সোনার জিনিস দিয়েছে। এগুলো আমার ছেলের বইয়ের জিনিস, সেটা আমার কাছে আমানত হিসেবে থাকবে। আর কখনো যদি আমার ছেলের প্রয়োজন পড়ে তাহলে ওর কাজে লাগবে, এগুলো কখনোই ওকে পরাবো না। আম্মু জাস্ট চেনটা গলায় দিয়ে দিয়েছে, আমরা সাথে সাথে তখনই খুলে নিয়েছি। তো আপু এখানে একটা লকেট gift করেছে, আর ওর হলো ফুপিও একটা লকেট gift করেছে। তো দুইজনের এই তো দুইটা লকেট। যেহেতু দিন দিন টাকার মূল্যটা কমে যাচ্ছে আর সোনার জিনিসের দাম বাড়ছে, যার কারণে আর কি গোল্ডগুলো নেওয়া, যে এটা ভবিষ্যতে ইনশাল্লাহ কাজে লাগবে।
উল্টো করে দেন, উল্টো করে
বাবা নাও নাও, দেখি কি দিছে মা।
আচ্ছা ভাইয়া টাকা দিলাম তোমার gift, ধরো ধরো হাত কোনা বাই করো, নেও নেও নেও।
gift এগিয়ে দিয়ে বিজনেস টিজনেস করে
হ্যাঁ
দেখো আগে অ্যামাউন্ট কত আছে দেখো।
দেখো কত খুলে দেখো, সবাই থাকবে দেখো।
না আমরা খুলে দেখবো, খুলে দেখাও আমাদের।
এগুলো খুলে দেখা লাগবে না, এগুলো ব্যাংকের গয়না।
না না এগুলা খোলা লাগবে।
50,000 টাকা দিলাম ভাই তোমার, তুমি কি মানে নিবে দিলো খোলো দেখো।
চলো
কয়টা যদি কম টম থাকে কি
খোলো না, খোলো।
গনে নাও, গনে নাও, কওয়া যাবি না।
দেখো, গনে নেও। ব্যাংকের গণা ঠিক যদি বিশটা থাকে।
ছেঁড়া ফাটা দেখে নাও।
আচ্ছা গনার।
না, ওটা দুই প্রকার।
না থাকে এখন আর কোনো।
এই ছিল বাবুর আকিকার ভিডিও। যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করেছি। ইনশাল্লাহ ও বড় হলে এই ভিডিওটা ওর জন্য মেমোরি হয়ে থাকবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।